কেন্দ্রীয়
পরে আর্কিওলজির খননের পরে।
ত্রিশ তারিখে জাকসু।
নির্বাচনী প্রচারণা উনত্রিশ আট দু হাজার পঁচিশ শুক্রবার বিকেল চারটা হতে নয় নয় দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত। ভোট গ্রহণ এগারোই এগারোই সেপ্টেম্বর এগারো নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ভোট গণনা ও ফলাফল ঘোষণা স্থান হচ্ছে সিনেট হল, এই কক্ষটিতেই ফলাফল ঘোষণা করা হবে এবং ভোট গণনা শুরুর প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর ফলাফলের আপডেট নির্বাচন কমিশন থেকে প্রকাশ করা হবে।